মুখ্যমন্ত্রী যে পরামর্শ দিয়েছে আপনারা স্কুলে ফিরে যান, আপনার মুখ্যমন্ত্রী রয়েছেন
কে ফিরাদ হাকিম?
কলকাতার মেয়র।
যিনি দাওয়াতে ইসলাম বলেছিলেন, পঞ্চাশ ভাগ লোক উর্দুতে কথা বলবে বলেছিলেন, যিনি মমিনপুর ইকবালপুর গার্ডেন রিচকে বলেছিলেন ইহা ভি এক মিনি পাকিস্তানে, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামের হোতা। উনি একটু কম কথা বলুন, যত মুখ থেকে আওয়াজ কম বেরোবে ততই ভালো, ওনার জন্য মঙ্গল।
জঙ্গিপুরেও বলেছেন যে শুভেন্দু অধিকারী কিছু গিয়েছেন মানুষের বিপদে ফেলার জন্য।
জঙ্গিপুরে জঙ্গিপুরে আমি গেছিলাম। আপনারা ইমাম মোয়াজ্জেমদেরকে নিয়ে আরও একটা চিটিংবাজ একুশ সালে লিফলেট বিলি করতে এসেছিল মানিক মণ্ডল, তাকে নিয়ে গিয়ে ওখানে বাজার গরম করে করালেন। ওখানে এমএলএ কে জাকির হোসেন, এমপি কে খলিলুর রহমান, পৌরসভার চেয়ারম্যান কার, জেলা পরিষদ কার, সুতি, অমরপুর, ঔরঙ্গাবাদ, জঙ্গিপুর, আহিরন, একটা গ্রাম পঞ্চায়েত অন্য দলের আছে, সব আপনার দলের। আপনার মুখ্যমন্ত্রীর সময় ইমাম মোয়াজ্জেমরা বসে থাকে। পরিশেষে আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত, কলকাতা পুলিশ কমিশনার মনোজ বার্মাকে আবেদন এবং দাবি করছি, আগামীকাল মহাবীর জয়ন্তী, জৈন সমাজের বড় কর্মসূচি। আমিও কোলাঘাটে জৈন মন্দিরে আরতিতে আসব। আগামীকাল জমিয়ত উলেমা হিন্দ কলকাতার রামলীলা ময়দানে একটা সভা ডেকেছে। কালকে মহাবীর জয়ন্তী উপলক্ষে জৈন সমাজের অনেকগুলো বর্ণাঢ্য শোভাযাত্রা কলকাতায় বেরোবে। দয়া করে কালকের কর্মসূচির ডেট পরিবর্তন করার ব্যবস্থা করুন, যাতে এই রাজ্যে বসবাসকারী যাদেরকে বাবা সাহেব আম্বেদকরের সংবিধান সংখ্যালঘুর মর্যাদা দিয়েছে, আজকে মোদিজির আহ্বানে নবকর মহামন্ত্র একশো কুড়িটি দেশে উদযাপিত হয়েছে মহাবীর জয়ন্তী উপলক্ষে। যে মহাবীরজির তার সমস্ত স্মৃতি নতুন পার্লামেন্টে মোদিজি করেছেন, তাদের তারা যাতে কালকে কোনোভাবে কোনোভাবে তাদের মহাবীর জয়ন্তী ডিস্টার্ব না হয়, এই আবেদন আমি প্রেস মিডিয়ার মাধ্যমে কলকাতা পুলিশ এবং রাজ্যের প্রশাসনের কাছে জানাচ্ছি।